এখানে এত হসপিটাল, এখানে চিটাগাং মেডিকেল কলেজ, এখানে আশেপাশে এত প্রাইভেট হসপিটাল, এখানে রেলওয়ে হসপিটাল, কাজে এখানে আসলে হসপিটালের আসলে কোনো প্রয়োজন নেই।
চট্টগ্রামের পুরাতন সার্কিট হাউস মাঠকে জনগণের মুক্তাঙ্গন ঘোষণার দাবি জানিয়েছেন পরিকল্পিত চট্টগ্রাম ফোরাম ও বাংলাদেশ পরিবেশ আন্দোলনের নেতারা।
এই জায়গাটিকে আগের মতোই সুন্দর সবুজ।
সকালে চট্টগ্রাম সার্কিট হাউস মাঠের সামনে মানববন্ধনে বক্তব্য রাখেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এছাড়াও বক্তব্য রাখেন ফোরামের সভাপতি বর্ষিয়ান শিক্ষাবিদ মোহাম্মদ সিকান্দার খান, সাধারণ সম্পাদক জেরিনা, প্রকৌশলী শহীদুল ইসলাম, পরিবেশবিদ তসলিমা মুনা সহ সংগঠনের অন্যান্যরা।
আমরা আশা করি যথাযথ কর্তৃপক্ষ।
মানববন্ধনে বক্তারা বলেন, ঐতিহাসিক পুরাতন সার্কিট হাউস মাঠে কোন রকম স্থাপনা নির্মাণ না করে একটা সার্বজনীন মুক্তাঙ্গন হিসেবে ঘোষণা দেওয়া হোক। এছাড়াও এই স্থানে কোনো হাসপাতাল না করারও দাবি জানান বক্তারা।
চমৎকার জায়গা লিভার ব্রাদার্সের পাশে, সেখানে আসলে অবহেলিত মানুষজন, ওই জায়গায় আপনারা হসপিটাল করলে ওই জনের মানুষজন অনেক সময়, এখানে এত হসপিটাল, এখানে চিটাগাং মেডিকেল কলেজ, এখানে আশেপাশে এত প্রাইভেট হসপিটাল, এখানে রেলওয়ে হসপিটাল, কাজে এখানে আসলে হসপিটালের আসলে কোনো প্রয়োজন নেই। হসপিটাল করতে হলে আপনাদেরকে ওই কালুরঘাট এলাকায়, ওইখানে আসলে মানুষজন অবহেলিত, ওই জায়গায় আপনার একটা বড় হসপিটাল দরকার আছে, সেখানে আমি আপনাদেরকে আমার জায়গা ছেড়ে দিব, বিনিময়ে আপনারা এটা আমাদের দিয়ে দেন, আমরা একটা সুন্দর সবুজ পার্ক করে দেবো। এটার চাইতে আমার মনে হয় ভালো প্রস্তাব আর হতে পারে না। কাজে আমরা মনে করি যে পরিকল্পিত চট্টগ্রাম গড়ার জন্য একটা প্ল্যান্ড আরবানাইজেশন করার জন্য নগর সরকার খুবই দরকার। পাশাপাশি আমাদের এই যে আজকে যে আমরা যে দাঁড়িয়েছি একটা সুন্দর শহর গড়ার জন্য, পরিকল্পিত শহর গড়ার জন্য, এই শহরকে আমাদেরকে বাঁচাতে হবে। কারণ আমরা যদি এই শহরকে না বাঁচাই, পরবর্তী প্রজন্ম আমাদেরকে কখনো ক্ষমা করবে না।
যে কোনো নগরের টেকসই থাকতে হলে, সমতা ভিত্তিক টেকসই থাকতে হলে পার্ক আর উন্মুক্ত স্থান অবশ্য মানে অবশ্যই এই স্থাপনাগুলো থাকতে হবে। পার্ক কোনো বিলাসিতা নয়।
চট্টগ্রাম বিশ্বের একটি ব্যতিক্রমী নগরী। এখানে নগরের মধ্যে পাহাড় আছে, আপনার নদী নগরের কাছেই আছে, বনাঞ্চল আছে, হ্রদ আছে।
Desk report, Somoyer news.